আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? আব্দুল্লাহ কিংবা আব্দুল্লাহ ইবনে মুত্তালিব। ঠিক আছে, যেটা বললো সেটাই হবে, সমস্যা নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়দের সাথে কেমন ব্যবহার করতেন? আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদের সাথে কি ব্যবহার করতেন? আচ্ছা, আমরা কাজের লোকদের সাথে কেমন ব্যবহার করব? আমরা কাজের লোকদের সাথে কেমন ব্যবহার করব? করো তো সবাই, সবাই করো তো? আচ্ছা আচ্ছা, প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে আমরা কি করব? রাফি দাঁড়াও। প্রতিবেশীর ঘরে খাবার না থাকলে তুমি কি করবে?
প্রতিবেশী ঘরে খাবার না থাকলে আমরা খাবার দেব।
খাবার দেবে, ঠিক আছে, মনে থাকে যেন।
খাবারের ব্যবস্থা করে দেব।
আচ্ছা, ওয়াদা পালন করা মানে কি? এই সুহা, ওয়াদা পালন করা মানে কি? কথা দিয়ে কথা রাখা। Thank you, বসো। আদিব দাঁড়াও। কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম কি?
তার অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম গীবত বা পরনিন্দা।
পরনিন্দা। আচ্ছা, সবাই এবার বসো। কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম কি? গীবত বা পরনিন্দা, ঠিক আছে, ওকে।